যে কর্মবীরের কল্যাণে মানিকগঞ্জের বহু মানুষ উচ্চ শিক্ষার সুযোগ পেয়েছেন, যার অনেকেই মানিক হবার যোগ্যতা অর্জন করেছেন, সে মহান সমাজসেবকের নাম রণদা প্রসাদ সাহা। মানুষের কাছে তিনি আর পি সাহা নামেই বেশি পরিচিত। তিনি মানিকগঞ্জের সন্তান নন, তবে জামাতা। বিয়ে করেছিলেন বালিয়াটির বিখ্যাত জমিদার পরিবারের কন্যা শ্রীমতী কিরণ বালা সাহাকে। 1896 সালের 15ই নভেম্বর সাভার উপজেলার শিমুলিয়া ইউনিয়নের কাছৈর গ্রামে মাতুলালয়ে তার জন্ম। পিতার নাম দেবেন্দ্রনাথ পোদ্দার এবং মাতার নাম কুমুদিনী দেবী। দেবেন্দ্রনাথ টাঙ্গাইল জেলার মির্জাপুর গ্রামের অধিবাসী। দেবেন্দ্রনাথ উইল লেখক হিসেবে কাজ করতেন। রণদা মাত্র 7 বছর বয়সে মাতৃহারা হন। তৃতীয় শ্রেণীর পর রণদার পড়াশোনা বন্ধ হয়ে যায়। কিশোর রণদা বাড়ি থেকে পালিয়ে কলকাতা যান এবং তিনি বিভিন্ন ধরনের কায়িক শ্রম যেমন কুলি, শ্রমিক, রিকশা চালক, ফেরিওয়ালার প্রভৃতির কাজ করে জীবিকা নির্বাহ করেন। এক পর্যায়ে রণদা জাতীয়তাবাদী বা স্বদেশী আন্দোলনের সাথে জড়িয়ে পড়েন ও কিছুদিন হাজতবাসও করেন। 1914 সালের 28শে জুলাই প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়। ভারত থেকেও অসংখ্য তরুণ যুদ্ধের জন্য সেনাবাহিনীতে নাম লিখায়। যুদ্ধ শেষ করে এবং রণদা সেনাবাহিনীর জীবনের ইতি করে 1920 সালের 15ই অক্টোবর কলকাতা ফেরত আসেন। যুদ্ধফেরত সৈনিকদের জন্য সরকার থেকে যোগ্যতানুযায়ী কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়। রণদা রেল বিভাগে টিকিট কালেক্টর পদে চাকুরি পান। অবসরের এককালীন অর্থ দিয়ে কলকাতায় তিনি কয়লা ও লবণের ব্যবসা শুরু করেন। এ সময় নদীপথে চালিত লঞ্চসমূহের ইঞ্জিন কয়লা দ্বারা চালিত হতো। 1939 সালে জমিদার নৃপেন্দ্রনাথ চৌধুরী, দা বিধানচন্দ্র রায়, জাস্টিস জে.এন. মজুমদার ও নলিনী রঞ্জন সরকারকে সঙ্গে নিয়ে রণদা প্রসাদ বেঙ্গল রিভার সার্ভিস নামে একটি নৌ পরিবহন কোম্পানি চালু করেন। অল্প কিছুদিনের মধ্যে অন্যান্য শরিকদের কাছ থেকে সকল অংশ কিনে নিয়ে কোম্পানির একক মালিকানা লাভ করেন। 1940 সালে রণদা নারায়ণগঞ্জস্থ জর্জ অ্যান্ডারসনের যাবতীয় পাট ব্যবসা কিনে নেন। 1942 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধকালে সরকার প্রচুর খাদ্য সংগ্রহ ও মজুদের জন্য সারা বাংলায় 4 জন প্রতিনিধি নিয়োগ করে। রণদা প্রসাদ ছিলেন তাদের মধ্যে অন্যতম। এ ব্যবসায়ও তিনি প্রচুর মুনাফা অর্জন করেন। এভাবে দেশ বিভাগের পূর্বেই রণদা বাংলাদেশের অন্যতম প্রধান ব্যবসায়ী এবং শিল্প উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠা পান। একজন সফল ব্যবসায়ী হিসেবে রূপান্তরিত হওয়ার পরও তিনি সমাজের বিভিন্ন ক্ষেত্রে সেবা প্রদান অব্যাহত রাখেন। 1938 সালে মির্জাপুরে তিনি তার মায়ের নামে কুমুদিনী হাসপাতালের ভিত্তি স্থাপন করেন। রণদা প্রসাদ কুমুদিনী হাসপাতালের সাথে একটি মহিলা চিকিৎসা মহাবিদ্যালয়ের পরিকল্পনা করেছিলেন। তার মৃত্যুর পর 2001 সালে সেই স্বপ্ন বাস্তবায়িত হয়। 1938 সালে আর পি সাহা 200 ছাত্রীর আবাসিক সুবিধাসহ একটি বালিকা বিদ্যালয়ের ভিত্তি স্থাপন করেন। 1945 সালে বালিকা বিদ্যালয়ের নির্মাণ কাজ শেষ হলে তার প্রপিতামহীর নামে নামকরণ হয় ভারতেশ্বরী হোমস, যা বর্তমান বাংলাদেশের নামকরা শিক্ষা প্রতিষ্ঠান। 1943 সালে রণদা টাঙ্গাইলে মেয়েদের জন্য কুমুদিনী কলেজ স্থাপন করেন। 1946 সালে তিনি পিতার নামে মানিকগঞ্জে দেবেন্দ্র কলেজ প্রতিষ্ঠা করেন। 1947 সালে রণদা তার সকল ব্যবসা, কল কারখানা, সম্পত্তি এবং দাতব্য প্রতিষ্ঠানসমূহ পরিচালনার জন্য Kumudini welfare trust of Bengal গঠন করেন। ট্রাস্টের প্রধান কার্যালয় নারায়ণগঞ্জে অবস্থিত এবং ট্রাস্টটি 1947 সালের 22শে মার্চ যাত্রা শুরু করে।
ব্রিটিশ সরকারকে দ্বিতীয় মহাযুদ্ধে সহযোগিতা প্রদানের জন্য রণদা 1944 সালে রায় বাহাদুর খেতাব প্রাপ্ত হন। 1969 সালে পাকিস্তান সরকার সমাজ সেবার জন্য তাকে হেলালে পাকিস্তান খেতাব প্রদান করে। 1978 সালে রণদা বাংলাদেশের সর্বোচ্চ খেতাব স্বাধীনতা দিবস পুরস্কার পান। 1984 সালে কুমুদিনী ওয়েলফেয়ার ট্রাস্ট ও সমাজ সেবায় অসামান্য অবদানের জন্য স্বাধীনতা দিবস পুরস্কার লাভ করে। বাংলাদেশ সরকারের ডাক বিভাগ 1991 সালে রণদা প্রসাদের স্মরণে একটি ডাকটিকিট প্রকাশ করে। 1971 সালের 7ই মে পশ্চিম পাকিস্তানের হানাদার বাহিনী সহযোগীরা মির্জাপুর থেকে রণদা প্রসাদ সাহা ও তার পুত্র ভবানী প্রসাদ সাহাকে ধরে নিয়ে যায়। পরবর্তীতে তাদের কোন খোঁজ পাওয়া যায়নি। এই মহান ব্যক্তির প্রতি আমরা কৃতজ্ঞ। তার প্রতি আমাদের পাতার পক্ষ থেকে রইল অগণিত সম্মান ও ভালোবাসা। তার কর্মে আমরা ঋণী।